Hello friends, what's up? আশা করি সকলেই ভালো রয়েছেন। স্বাগত জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ডের আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আজকে আমরা চমৎকার একটি ম্যাজিক ট্রিক্স শিখতে চলেছি, যে ম্যাজিক দিয়ে আপনি যে কারো মন যে কোনো মুহূর্তে আপনি জয় করে নিতে পারবেন, এ ধরনের একটি ম্যাজিক। চলুন কথা না বাড়িয়ে আগে ম্যাজিকটি দেখে আসি। তো ফ্রেন্ডস, দর্শক হিসেবে কিন্তু রয়েছে আমার সেই খুব প্রিয় একজন দাদু, যার নাম হচ্ছে রবার্ট। রবার্ট দাদু আমাকে আজকে আমার এই ম্যাজিকটি দেখাতে সহযোগিতা করবে। তো ম্যাজিকটি দেখার আগে বলতে চাই, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন যাতে কৌশলটি আপনি সুন্দরভাবে শিখতে পারেন। আর আমি ম্যাজিকের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে থাকি, আসলে স্কিপ করে দেখলে এই টিপসগুলো আপনারা মিস করে যাবেন। এগুলো আপনার বিভিন্ন সময় বিভিন্ন ম্যাজিক দেখানোর ক্ষেত্রে কাজে লাগবে, তাই বারবার বলে থাকি কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। চলুন আগে ভিডিওটি দেখে আসি। তো ফ্রেন্ডস, আজকে আমরা ম্যাজিকটি দেখাবো একটি দড়ি দিয়ে। এই দড়ি দিয়ে মূলত ম্যাজিকটি দেখাবো। আমার একটা দড়ি প্রয়োজন রয়েছে এবং আমার কাছে রয়েছে একটি পেন। এই পেনটি মূলত একটি ম্যাজিক দণ্ড। এটার সাহায্যে আমি যে কোনো কিছু করতে পারি। এটা মন্ত্রপুত একটি পেন। এটাকে কাজে লাগিয়ে আমি যে কোনো ম্যাজিক করতে পারি। এটার কাজ আপাতত নেই, এটাকে আমি আপাতত একটু পকেটে রাখছি। আমি যখন প্রয়োজন হবে এই পেনটাকে বের করে আপনাদের সামনে দেখাবো। তো আমি প্রথমে বলবো দাদু, এই যে দড়িটি রয়েছে, এই দড়িটা একটু সুন্দরভাবে চেক করে দেখেন তো কোথাও কাটা আছে কিনা বা কোথাও ছেঁড়া বা কোথাও গিট দেওয়া আছে কিনা। ভালোভাবে দর্শকও যাতে দেখতে পারে, একটু দর্শকদের সামনে নেন, সুন্দরভাবে দেখেন কোথাও কোনো রকম ইয়ে আছে কিনা।
না না, নাই।
এবং একট একটা দড়ি, একট একটা দড়ি।
এখন
আমি তারপরেও দর্শকদের উদ্দেশ্যে একটু ভালোভাবে আমি একটু দেখানোর চেষ্টা করি। একদম একট একটা দড়ি এখানে রয়েছে। তো আমরা যে কাজটি করব, এই দড়িটাকে আমরা জাস্ট কাটবো, দুভাগ করব, দুভাগ করে এটাকে আবার জুড়ে দেব। সুন্দর একটা ম্যাজিক হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, সাথে থাকবেন, আপনিও শিখতে পারবেন। আপনাকে বলি, আমি যদি এই দড়িটার এক মাথা ধরি এবং মোটামুটি এই মিডিল দিয়ে এরকম জায়গায় ধরলাম, এখান থেকে যদি আপনাদের বলি যে এখানে একটা সিজার দিয়ে বা একটা ব্লেড দিয়ে কেটে দিতে, তাহলে এই দড়িটা কয় খণ্ড হয়? ভালো করে দেখে বলেন। এখান থেকে একটা মাথা আর এখান থেকে যদি কেটে দিই তাহলে দড়িটা কয় খণ্ড হয়?
দুই খণ্ড।
এখান থেকে ধরে আমি এখান থেকে কেটে দিব, তাহলে কয় খণ্ড হবে?
দুই খণ্ড হবে।
দুই খণ্ড হবে, দুই খণ্ড হবে, শিওর তো?
দুই খণ্ড হবে। শিওর।
আচ্ছা, এখন মনে করেন এই যে আমি এই হাত দিয়ে এটাকে ধরলাম, আপনার কাছে কি কাঁচি আছে?
আছে, ব্লেড আছে।
ব্লেড আছে।
জি।
আপনি ব্লেড দিয়ে জাস্ট আমার এই যে এই দড়িটার এখান থেকে কেটে দিবেন। শুধুমাত্র লক্ষ্য রাখবেন দর্শক, ভালোভাবে কাটেন। এই যে এখন কয় খণ্ড হলো দড়িটা?
দুই খণ্ড হয়েছে।
এই যে দর্শকদের দেখাই, এখানে দুইটি মাথা এবং আরো দুইটি মাথা রয়েছে। জাস্ট এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দুই খণ্ড। তো আমার মনে হয় এই যে উপরে যে দুইটি মাথা রয়েছে, দুটি সমান আছে
আছে।
আছে। আপনার হচ্ছে কাজ যেটা, এই যে নিচে কি সমান আছে একটু ধরে দেখান তো দর্শকদের।
না,
সমান নাই।
নাই।
আপনি যে কাজটা করবেন, এখান থেকে সুন্দরভাবে টেনে নিয়ে ওখানে সমান করে কেটে দেবেন। দুই মাথা একদম সমান হবে সেভাবে কেটে দেবেন। একটু ভালোভাবে নেন, নিয়ে ওকে, আপনি ওখানে সমানভাবে কেটে দেবেন ব্লেড দিয়ে বা কাঁচি দিয়ে। কাঁচিটা আমাদের কাছে এই মুহূর্তে নেই, আমরা ব্লেড দিয়ে কাটার চেষ্টা করছি যাতে একদম সুন্দরভাবে সমানভাবে কেটে যায়, আমরা সেই চেষ্টাটা করছি। দর্শক দেখুন, আমার কাছে দুইটি মাথা রয়েছে এবং দুইটি মাথা তার কাছে, সে চেষ্টা করছে একদম সমান করে কেটে দেওয়ার জন্য। হলো?
হ্যাঁ, হলো,
আচ্ছা, এখন মনে হয় সমান হয়েছে নাকি?
সমান হয়েছে।
আমরা একটু চেক করে দেখি, এই দুই মাথা সমান আছে।
আছে।
এখন আপনি আবার এখান থেকে টান দেন, টান দেন। কি করলেন দাদু? কাটতে বললাম তো সমান করে, তো এরকম ছোট বড় হয়ে গেল কেমন করে? তাজ্জব ব্যাপার, আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার, এটা বিশাল ব্যাপার।
না না না, সমান করে কাটতে হবে দাদু, সমান করে কাটুন। এখানে একদম সমান করে কেটে দিতে হবে। আমার কাছে দুই মাথা রয়েছে একদম সমান, এবং তাকে বলছি ভালোভাবে টেনে নিয়ে ওখানে যেন সমান হয় সে জিনিসটা খেয়াল করতে হবে কিন্তু। হ্যাঁ, ভালো করে সমান করে কাটবেন। এবার মনে হয় সমান হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার সমান।
এবার সমান হবে। আমরা একটু দেখি, দুই মাথা সমান আছে। সুন্দরভাবে কেটে নিয়ে যে আপনি কি করলেন আবার?
এ তো আবারও তো আশ্চর্য ব্যাপার,
আশ্চর্য ব্যাপার, আবার কি খাটো লম্বা হয়ে গেল?
আবার ঘটনা হয়ে গেছে।
আসলে আপনার পক্ষে দাদু সম্ভব না এটা। আপনি যে একটু সমান করে কাটবেন, এই ক্ষমতাটাও আপনার নাই। এখন কি করা যাবে, এই যে মাথাটা রয়েছে, আপনি এটাকে একটা গিট দিয়ে দেন তো, একটার ভিতরে একটা দিয়ে সুন্দরভাবে একটা গিট দিয়ে দেন। জোরে টান দিয়ে জোরে গিট দিতে হয়, আমি দিচ্ছি না, আপনার গায়ে তো বল নেই, বয়স হয়ে গেছে। এবার আমি এই যে আরো একটা দিয়ে দিই, একটু শক্ত হয় যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটা গিট দিয়ে নিলাম।
সুন্দরভাবে আমরা গিট দিয়ে নিলাম। আমি দর্শকদের একটু ভালোভাবে দেখাতে চাই। দেখুন এখানে একটা সুন্দর গিট তৈরি হয়েছে, এবং মোটামুটি মাঝখান দিয়ে তো সে করতে পারলো না, মাঝখানে এক পাশ বড় এক পাশ ছোট, সমস্যা নেই। আমরা এখন কি করব, ম্যাজিকের মাধ্যমে এই গিটটাকে আমরা সমান করে ফেলবো, অর্থাৎ এখানে কোনো কাটাছেঁড়া থাকবে না, একদম পুরো দড়িটা আগের মতো হয়ে যাবে, সেরকম ভাবে হবে। কেউ স্কিপ করবেন না, আবারও বলছি স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন আমি কি করি। প্রথমত আমি যে কাজটি করব, আমার কাছে একটি কলম ছিল, আপনাদের দেখিয়েছি, এই যে যেটা হচ্ছে আমার সেই ম্যাজিক কলম। এই কলমটার মাধ্যমে কিন্তু আসলে আমি ম্যাজিকটি করব। তো আমি আপাতত রাখছি পকেটে, আপনাদের সামনে দেখাবো। তো যে কাজটি করব এখন, এই যে দড়িটি রয়েছে, এই দড়িটি আপনারা লক্ষ্য করুন এখনো কিন্তু সেই বাঁধা জায়গাটা রয়েছে। আমি এই দড়িটিকে সুন্দরভাবে আমার এই হাতের ভিতরে পেঁচিয়ে নেব। লক্ষ্য রাখবেন আমার হাতের দিকে, যাতে আমি কোনো রকম কৌশল না করতে পারি। এই যে, এই হলো।
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে আমার পকেটে একটা কলম ছিল বলেছি না, এই কলমটাকে এবার আমি বের করব।
হ্যাঁ বলেছেন।
এখন এই দড়িটার যে গিটটা ছিল, গিটটা কোথায় আছে বলেন তো?
ভিতরে
এই দড়ির ভিতরে কোথাও এক জায়গায় আছে।
আছে।
তো আমি এই যে কলমটা রয়েছে, এই কলমটা দিয়ে একটা মন্ত্র করে দেব, ইলি ইলি গিলি গিলি আপাতে কাপাতে অ্যাবরাকাডাবরা। আপনিও একটা ফু দিয়ে দেন। এবার কি করবেন, আস্তে আস্তে এই দড়িটাকে হাতে গোছান এবং দেখুন গিটটা কি কোথাও দেখতে পান কিনা, বা দড়িটাতে কোনো কাটা বা ছেঁড়া রয়েছে কিনা। আশা করি দর্শকও দেখতে পাচ্ছে।
না,
পুরো দড়িটা আমি খুলে দিচ্ছি, দেখুন আমার হাত একদম ফাঁকা এবং এখানে কোথাও কোনো গিট নেই। দর্শকদের একটু ভালোভাবে দেখাই। এই
আশ্চর্য ব্যাপার।
যে মোটামুটি এই জায়গাটাতে মনে হয় কাটাটা ছিল। আপনি নিজে হাতে কেটেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে হাতে কেটেছি।
আমি তো কাটিনি।
না,
গিট দিয়েছে কে? আপনি নিজে হাতে গিট দিয়েছেন, আপনি নিজে হাতে কেটেছেন, কিন্তু আসলে দড়িটা কোথাও কাটা নেই।
হ্যাঁ মনে
দর্শক, চরম সুন্দর একটা ম্যাজিক, সবাইকে আশ্চর্য করে দেওয়ার মতো। দর্শক যতবারই কাটুক না কেন সে সমান করে কখনোই দড়িটাকে কাটতে পারবে না। এটা যেমন একটা ম্যাজিক, সেই সাথে সাথে কাটা দড়িটাকে সুন্দরভাবে জোড়া লেগে যাওয়ার একটা ম্যাজিক। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটি ছোট্ট মন্তব্য করে যাবেন এবং একটু শেয়ার করে সকলের কাছে পাঠিয়ে দিবেন। দর্শক, আশা করি এই দড়ি দিয়ে ম্যাজিকটি আপনাদের খুবই খুবই ভালো লেগেছে। তো এই ম্যাজিকটি শেখানোর জন্য যদি আমি একই ভিডিওতে এত বড় একটা ভিডিও তৈরি করতে যাই, আপনারাও ধৈর্য হারা হয়ে পড়বেন আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি কি করব, আমি আগামীকাল এই ভিডিওটা কিভাবে তৈরি করলাম বা এই ম্যাজিকটা কিভাবে করলাম তার একটা টিউটোরিয়াল আমি আগামীকাল আপনাদের দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। খোদা হাফেজ।